এদিকে আবার সরাসরি শেখ হাসিনাকে কল করেছেন আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কি আবার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে দেশে ফিরতেছেন শেখ হাসিনা? কপাল কি খুলে যাচ্ছে শেখ হাসিনার? মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এদিকে জুমার পরেই মহা সুখবর পেল আওয়ামী লীগ। স্বয়ং ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে ফোন করে নির্বাচনে আসার আদেশ দিয়েছে। কপাল খুলে গেল দলটির।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে দেশ। যদিও বাইরে থেকে দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সবকিছু নিয়ন্ত্রণে, কিন্তু ভেতরে ভেতরে একাধিক দিক থেকে চাপের মুখে পড়েছে সরকার।
আমি যদি বলি যে আমরা যে কনফিডেন্ট না বারো ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন হচ্ছে, সেই কনফিডেন্ট না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যে সবসময় আমাদের অতিথিদের প্রশ্ন করি, আপনি কি কনফিডেন্ট বারো তারিখে প্রশ্ন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে? এক দুইজন বিচ্ছিন্ন ছাড়া বাকি সবাই নির্দ্বিধায় উত্তর দেয় এই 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 হচ্ছে, হবে, হইলে এই হবে, না হইলে সেই হবে। মানে স্টেট কার্ড, বারো তারিখে নির্বাচন হচ্ছেই হচ্ছে। এই
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মুখে মুখে যাই বলুন, আওয়ামী লীগকে নিয়ে তিনি একটা চাপ অনুভব করেন। আর পৃথিবীতে যে গণতান্ত্রিক দেশগুলো আছে তারা চায় সেখানে গণতন্ত্র চর্চা হোক, অব্যাহত থাকুক। আর এজন্য সকল দলের রাজনীতিতে মিলেমিশে থাকা, সমাজে ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ে যে বিভক্তি আছে সে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো।
কিছু ঠিকঠাক থাকলে আগামী বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে দেশ। যদিও বাইরে থেকে দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সবকিছু নিয়ন্ত্রণে, কিন্তু ভেতরে ভেতরে একাধিক দিক থেকে চাপের মুখে পড়েছে সরকার। বিদেশি শক্তি, রাজপথের বাস্তবতা এবং নিজেদের রাজনৈতিক মিত্র, সব দিক থেকেই ভীষণ চাপে আছে তারা। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই তাদের সামনে বেশি ঝুঁকি তৈরি হচ্ছে। কিন্তু কিসের এত ঝুঁকি আসলে সরকারের?
এই মুহূর্তে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া এক সুরে কথা বলছে। তারা চায় বাংলাদেশের নির্বাচন ইনক্লুসিভ হোক, অর্থাৎ সব বড় রাজনৈতিক শক্তি যেন কোনো না কোনোভাবে নির্বাচনের ভেতরে থাকে। এই দাবির কেন্দ্রে আছে নিষিদ্ধ আওয়ামী লীগ। পশ্চিমা দেশগুলো মনে করে আওয়ামী লীগের এখনও একটি বড় ভোট ব্যাংক আছে, যার সংখ্যা আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। এই ভোটাররা যদি ভোট দিতে না পারে, তাহলে নতুন সরকার আন্তর্জাতিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং বিদেশি কূটনৈতিক মহল বলতে পারবে এই সরকার দেশের সব মানুষের প্রতিনিধিত্ব করে না। এই কারণে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাম্প্রতিক মার্কিন সফর এত গুরুত্বপূর্ণ ছিল। ওয়াশিংটনে তাকে মূলত বোঝাতে হয়েছে বাংলাদেশ কিভাবে একটি বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেবে। কিন্তু বিভিন্ন কূটনৈতিক সূত্র বলছে যুক্তরাষ্ট্র এখনও পুরোপুরি সন্তুষ্ট নয়। এখানেই সরকারের প্রথম বড় সমস্যা। আওয়ামী লীগকে ফেরালে ভেতরে ঝামেলা, আর না ফেরালে বাইরের চাপ। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ভেঙে পড়ল কেন? ডক্টর ইউনূস সরকার শুরুতে ভেবেছিল দক্ষিণ আফ্রিকার আদলে একটি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে বড় রাজনৈতিক সমাধান আনা যাবে। পরিকল্পনাটা ছিল আওয়ামী লীগ তাদের আগের শাসনের ভুল স্বীকার করবে, ক্ষমা চাইবে, তারপর ধীরে ধীরে রাজনীতিতে ফেরার রাস্তা খুলবে। কিন্তু আওয়ামী লীগ এই শর্ত মানতে রাজি হয়নি। তারা বলেছে তারা কোনো অপরাধ স্বীকার করবে না, আর সরকারও পিছু হটেনি। ফলে তৈরি হয়েছে সবচেয়ে বিপজ্জনক অবস্থা। আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, কিন্তু ভাঙা নয়। তাদের সাংগঠনিক নেটওয়ার্ক, কর্মী এবং সমর্থকরা এখনও দেশে সক্রিয়। তারা ভোটে নেই, কিন্তু রাজপথে নামার ক্ষমতা রাখে। সরকারের জন্য এটি এক বড় মাথা ব্যথা। আঠারোই জানুয়ারি থেকে আসলে কি হবে দেশে? গোয়েন্দা সংস্থাগুলোর অভ্যন্তরীণ রিপোর্টে একটি তারিখ বারবার উঠে আসছে, আঠারোই জানুয়ারি। তাদের আশঙ্কা, এই সময়ের পর আওয়ামী লীগের সংগঠিত অংশ রাজপথে সক্রিয় হওয়ার চেষ্টা করতে পারে, কারণ ওই সময়ের মধ্যে আন্তর্জাতিক মহলের অবস্থান অনেকটা পরিষ্কার হয়ে যাবে। যদি আওয়ামী লীগ দেখে যে পশ্চিমা দেশগুলো সরকারকে পুরোপুরি সমর্থন দিচ্ছে না, তাহলে তারা এটাকে সুযোগ হিসেবে নিতে পারে। এই আশঙ্কার কারণেই পুলিশ ও নিরাপত্তা বাহিনীর ভেতরে ভয় বাড়ছে। তারা জানে একবার বড় সংঘর্ষ শুরু হলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। সরকারের মিত্ররাও একজোট নেই। শুধু বিরোধীরা নয়, সরকারের নিজেদের শক্তিগুলোর মধ্যেও সমস্যা চলছে। ইসলামপন্থী এগারো দলীয় জোটের ভেতরে জামায়াত ও চরমোনাই পীরের মধ্যে প্রকাশ্য টানাপোড়েন শুরু হয়ে গেছে। জামায়াত ইসলামী একশো নব্বই আসনের দাবি নিয়ে অনড় অবস্থানে আছে, আর অন্য দলগুলো এটাকে একচেটিয়া দখলদারি হিসেবে দেখছে। এই বিরোধ গভীর হলে জোট ভেঙে যেতে পারে, আর জোট ভাঙলে সরকারের মাঠ পর্যায়ের সমর্থনও দুর্বল হয়ে যাবে। সবচেয়ে বড় যুদ্ধ আওয়ামী লীগের ভোট ব্যাংক। সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের নিয়ে। বিএনপি ও জামায়াত দুই পক্ষই এখন চেষ্টা করছে এই ভোটারদের নিজেদের দিকে টানতে, কারণ সবাই জানে এই ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট যে পাবে সেই সরকার গঠন করবে। সরকার এখানে আটকে গেছে। এই ভোটারদের পুরোপুরি বাদ দিলে বিদেশি চাপ বাড়বে, আর সুযোগ দিলে নিজেদের মিত্রদের ক্ষোভ বাড়বে।
এই বাস্তবতায় ডক্টর ইউনূসের সরকার এখন এক প্রকৃত রাজনৈতিক সংকটে দাঁড়িয়ে আছে। একদিকে পশ্চিমা শক্তির ক্রমবর্ধমান চাপ, আরেকদিকে রাজপথে অশান্তি ছড়িয়ে পড়ার আশঙ্কা, তার উপরে সরকার সমর্থিত জোটের ভেতরের ফাটল, সব মিলিয়ে সরকার তিন দিক থেকে চাপে। এই নির্বাচন শুধু ক্ষমতা নির্ধারণের একটি প্রক্রিয়া নয়, এটি ডক্টর ইউনূস সরকারের জন্য বিশ্বাসযোগ্যতার একটি বড় পরীক্ষা।
আসসালামু আলাইকুম। আমি যদি বলি যে আমরা যে কনফিডেন্ট না বারো ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন হচ্ছে, সেই কনফিডেন্ট না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যে সবসময় আমাদের অতিথিদের প্রশ্ন করি, আপনি কি কনফিডেন্ট বারো তারিখে প্রশ্ন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এক দুইজন বিচ্ছিন্ন ছাড়া বাকি সবাই নির্দ্বিধায় উত্তর দেয় এই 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 হচ্ছে, হবে, হইলে এই হবে, না হইলে সেই হবে, মানে স্টেট কার্ড বারো তারিখে নির্বাচন হচ্ছেই হচ্ছে। এই আমেজটা বাংলাদেশের আপামর জনগণ তো দূরের কথা, বাংলাদেশে যারা রাজনীতিক ওয়াকিবহাল মহল তাদের নলেজেও কেন ভালোভাবে ঢুকেনি? ঢুকেনি কি এই কারণ যিনি মেইন কেন্দ্রে বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজেই কনফিডেন্ট হতে পারছেন না, তার আশেপাশে হয়তো এমন কোনো আবহাওয়া দেখতে পাচ্ছেন, এমন কোনো নাড়াচাড়া, এমন কোনো উপলক্ষ দেখতে পাচ্ছেন যে সেগুলো যদি বড় আকার ধারণ করে তাহলে নির্বাচন অনুষ্ঠান তার জন্য অসম্ভব হয়ে উঠতে পারে। আরো যদি প্রশ্ন করি, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই কি প্রস্তুত? তার সরকারকে কি তিনি সেভাবে প্রস্তুত করেছেন যে বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি একটি সাধারণ নির্বাচন তো অবশ্যই, সাথে আবার গণভোট, সেটা অনুষ্ঠিত হবে সুষ্ঠু সুন্দর স্বাভাবিক পরিবেশে? উত্তর হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকারকে এবং সরকারের যেসব মেকানিজম আছে, রাষ্ট্রযন্ত্রকে সেই প্রস্তুতির ধারে কাছেও দেড় বছর সময় পেয়েও তিনি নিয়ে যাননি। তার সবচেয়ে বড় উদাহরণ হলো অস্ত্র, যেটি এখন আদালতে ইস্যু হয়ে উঠেছে। আপনারা খেয়াল করে দেখবেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ থেকে একদিন আগে চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশে আবার জোর দিয়ে বারবার বলছেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূতরা এসে তাকে যখন ছাই দিয়ে চেপে ধরেছে, কি হচ্ছে, আপনি কি নির্বাচন করার মতো সক্ষম? তিনি তখন উত্তর দিচ্ছেন, নির্বাচন বারো তারিখে অনুষ্ঠিত হবে, বারো তারিখের একদিন আগেও না, একদিন পরেও না। শুধু ডোনাল্ড ট্রাম্পের এই সাবেক দুই প্রশাসনের কর্মকর্তা নয়, এর আগেও পুরো ডিসেম্বর মাস জুড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মহলে বিভিন্ন সময় নিজে থেকেই উদ্যোগী হয়ে তিনি বলেছেন যে বারো তারিখে নির্বাচন হবে, বারো তারিখে নির্বাচন হবে, বারো তারিখে নির্বাচন হবে। তার এই বারবার বারো তারিখে নির্বাচন হওয়াটা থেকে আমাদের মধ্যে প্রশ্ন আরো জাগে, তিনি কি দেখতে পাচ্ছেন যে শেষ মুহূর্তে এমন কোনো আলামত তৈরি হতে পারে যে নির্বাচন অনুষ্ঠান তার জন্য দুরূহ হয়ে উঠতে পারে? তিনি বাংলাদেশের বিদায়ী ব্রিটিশ রাষ্ট্রদূত স্টেসি জ্যাকবসনকেও তিনি বলেছেন, সেটা ডিসেম্বরের মাঝামাঝি সময় তিনি যখন বিদায়ী সাক্ষাৎ করতে আসেন তখন বলেছেন যে বারো তারিখেই নির্বাচন হবে। সার্জিও গোর, দক্ষিণ এশীয় বিষয়ক আমেরিকার বিশেষ দূত এবং ভারতের যুক্তরাষ্ট্রের হাই কমিশনার রাষ্ট্রদূত, তার সাথে টেলিফোন আলাপে ডক্টর ইউনূস এই কথাই রিপিট করেছেন, নিজে থেকে অনেক সময় রিপিট করছেন, বারো তারিখে নির্বাচন হবে, বারো তারিখে নির্বাচন হবে, বারো তারিখে নির্বাচন হবে। ডিসেম্বরে সুদানে যখন বাংলাদেশের শান্তি বাহিনীর ছজন সৈনিক মারা যান, তখনও জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতারেস তিনি যখন ডক্টর ইউনূসকে ফোন করেন, তখনও ডক্টর ইউনূস বলেছেন বারো তারিখে নির্বাচন হবে, বারো তারিখে নির্বাচন হবে, বারো তারিখে নির্বাচন হবে। এর আগে তার প্রেস উইং বারবার বলছে। সংবাদ মাধ্যম যখন তার প্রেস উইংকে জিজ্ঞেস করে যে আপনারা কেন নিজেরাই উদ্যোগে বারবার বারো তারিখ বারো তারিখ বলছেন, এমন কি কিছু আছে যে কোনো গোলযোগ লেগে যেতে পারে? তারা উত্তর দিচ্ছেন না, বিদেশি কূটনীতিকরা জানতে চায়, তাদের কাছে নানা খবর যায়। সে খবরটি কি খবর যায়? মোটেই পজিটিভ খবর নিশ্চয়ই না। ফলে ডক্টর ইউনূসকে বারবার বার ভাত উচ্চারণ করতে হচ্ছে যে বারো তারিখে নির্বাচন। সত্যিকার অর্থে দেশীয় এবং আন্তর্জাতিক এমন পরিস্থিতি, ডক্টর ইউনূস তিনি হয়তো যে কোনোভাবে একটি লামসাম নির্বাচন করে তিনি ভাগতে চান, যেটাকে এক্সিট বলা হচ্ছে ভদ্র ভাষায়। কিন্তু তিনি যে এক দেড় বছর থেকে যাওয়ার খায়েশ নিয়ে, দীর্ঘ সময় থেকে যাওয়ার খায়েশ নিয়ে তিনি নির্বাচনের কোনো প্রস্তুতি নেননি, সেইটি এখন আর কারো কাছে প্রকাশ করে এখন কারো কাঁধে উদুর পিন্ডি বুধুর চারেও চাপাতে ঘাড়েও চাপাতে পারছেন না যে এই কারণে এর দোষ, রাজনৈতিক মহলের দোষ। বদিউল আলম মজুমদারকে দিয়ে জন্য বলাচ্ছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দের কারণে বা রাজনৈতিক দলগুলোর কারণে হয়তো নির্বাচনী ট্রেন লাইনচ্যুত হতে পারে, কিন্তু তাদের কাঁধে যে মূল দায় সেটা তারা নিতে পারছে না। গণভোট একটা খুবই বিচিত্র রকম একটা কাণ্ড কারখানা বাংলাদেশে ঘটতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল, যদি আমি বলি জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, এই সংগঠনগুলো ধর্মকে যেভাবে রাজনীতিতে ব্যবহার করেছে, এখন স্বয়ং বাংলাদেশ সরকার তার এই এক্সিট বাস্তবায়নের জন্য, গণভোটে হাঁ পাশ করানোর জন্য বাংলাদেশে সরকার সরকারি পৃষ্ঠপোষকতায় কি ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে না? আমি কয়েকটি বক্তৃতা শুনছিলাম যেখানে স্পষ্ট বলা হচ্ছে মসজিদের ইমাম সাহেবদের বলতে হবে হাতে ভোট দিন, যদি কোনো মুসল্লি নায়ের পক্ষে কথা বলে তাহলে ধরে নিতে হবে সে নাকি ফেসিবাদের দালাল। এটা আপনি চিন্তা করে দেখেন, একটা ভোট অনুষ্ঠিত হবে হ্যাঁ বা না, সেখানে সরকার একটা পক্ষ নিয়ে নিয়েছে। অর্থাৎ কি সরকারি কর্মকর্তা কর্মচারীদের মেসেজ দিয়েছে তোমরা হাতে ভোট দাও। যদি নায়ের পক্ষে প্রচন্ড জোয়ার ওঠে, যদি মানুষ বুঝে যায় যে এই সরকারের মধ্যে এমন কোনো উদ্দেশ্য আছে যে হাঁকে জোর করে পাশ করিয়ে নেওয়া, তাহলে সেইটি ঠেকানোর জন্য এখন ধর্মকে ব্যবহার করা হচ্ছে। এই সব খবরাখবর কি আন্তর্জাতিক মহলে যাচ্ছে না? এবং আন্তর্জাতিক মহলে যাচ্ছে বলেই সবার মধ্যেই কি প্রশ্ন, বাংলাদেশে যে এত এত অস্ত্র রয়ে গেছে, এত এত অস্ত্র ফিল্ডে আছে, প্রার্থীরা নিরাপত্তাহীনতায় আছেন, প্রার্থীরা হুমকির মুখে আছেন, সেসব খবর কি আন্তর্জাতিক মহল রাখছে না? একই সাথে দেশে অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, জানিয়ে আন্তর্জাতিক মহল একদম ছাই চাপা দিয়ে ধরেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ফলে তিনি কি নিজেই সবচেয়ে বেশি সন্দিহান বারোই সন্ধ্যা বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সেটা নিয়ে আতিক রহমান, পূর্ণিয়া।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মুখে মুখে যাই বলুন, আওয়ামী লীগকে নিয়ে তিনি একটা চাপ অনুভব করেন। আর পৃথিবীতে যে গণতান্ত্রিক দেশগুলো আছে তারা চায় সেখানে গণতন্ত্র চর্চা হোক, অব্যাহত থাকুক। আর এজন্য সকল দলের রাজনীতিতে মিলেমিশে থাকা, সমাজে ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ে যে বিভক্তি আছে সেগুলোর বাহিরে সবাই একটা শান্তির সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন বা লক্ষ্য দেখেন। গণতন্ত্রের মিনিংসটাই হচ্ছে এটা।
তো বাংলাদেশে এই মুহূর্তে ঠিক ক্ষমতার শেষ প্রান্তে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে আওয়ামী লীগের ব্যাপারে ডক্টর ইউনূসের সিদ্ধান্তটা কি?
জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।